আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে নতুন একটা ভিডিও নিয়ে চলে এলাম। আজকে যাচ্ছি রংপুরের বিখ্যাত সিঙ্গারা হাউজে। তো চলুন সেখানে যাওয়া যাক। আজকের ওয়েদারটাও কিন্তু খুবই সুন্দর আর খুবই রোদও উঠেছে এবং দেখতে ভালো লাগে, আবার খুব গরমও লাগে। তো আমরা রিক্সায় চড়ে রওনা দিয়ে দিলাম। এই তো আমি যে রিক্সা ঝাঁকাঝাঁকি বাবা। রংপুর শহরের একটি ছোট্ট দোকান, যা শুধু একটি খাবারের দোকান মাত্র নয়, অধিক বিশাল এক প্রতিচ্ছবি হয়ে আছে উত্তর বাংলার সিঙ্গারা সংস্কৃতির। এটি সিঙ্গারা হাউস ষাট বছরেরও বেশি সময় ধরে এখানকার মানুষের আস্থা ও ভালোবাসা ধরে রেখেছে। আজ আমরা জানাবো এটি কবে শুরু হলো, কে শুরু করেছিলেন এবং কেন আজও জনপ্রিয়। স্থানীয় সংবাদ সূত্রে বলেছে, সিঙ্গারা হাউস উনিশশো ষাট সালে রংপুরে প্রতিষ্ঠিত হয়। এটি প্রতিষ্ঠা করেন কানাইলাল সরকার বা কানাইলাল বর্মন নামে উল্লেখ পাওয়া যায় এরকম। শুরুতে এটি ছিল একটি ধাঁচের সিঙ্গারা বিক্রির দোকান, কিন্তু ধাপে ধাপে স্বাদ ও বিশেষ মশলায় বিবেচিত হয়ে ওঠে এই সিঙ্গারা। প্রতিষ্ঠার পরে বর্তমানে দোকানে পরিচালনা করছেন তার উত্তরসূরি পুত্র পরিবারের সদস্য। সংবাদে বলা হয়েছে, ভবতোষ সরকার এই দায়িত্ব গ্রহণ করেছেন। এখানে সিঙ্গারা হয় ছোট আকারে, কিন্তু স্বাদ অনন্য। বিশেষ মশলা ও শিরা মানে চাটনি সস দিয়ে সেটি অন্য সিঙ্গারার থেকে আলাদা একটু টেস্ট লাগে আমাদের সবার কাছেই। দোকানটিতে সন্ধ্যার পর মানুষের ভিড় আরও বেশি। আড্ডা, গল্পগুজব সহ স্বাধীনতার আগে থেকে শহরের বিশিষ্ট ব্যক্তিরাও এখানে আসতেন। দাম সর্বদা সস্তা হওয়ায় উদাহরণস্বরূপ প্রতিষ্ঠানকালে এক টাকা চারটি সিঙ্গারা বিক্রি হতো। বর্তমানে এক প্লেট সিঙ্গারার দাম কিছুটা বেড়েছে, মানে এক প্লেটে কিন্তু তিনটা সিঙ্গারা থাকে। আর আজও দোকানটি একই জায়গায় রংপুরের হাড়িপট্টি রোডে কালীবাড়ির পাশে অবস্থিত। ভোক্তাদের মধ্যে রয়েছে স্থানীয় ও দূর দূরান্ত থেকে আগতরা। দুই হাজার একুশ সালের নভেম্বর তখনকার ভারতীয় হাইকমিশনার বিক্রম দোরাইস্বামী এখানে এসেছেন ও সিঙ্গারা খেয়েছেন এবং খুবই প্রশংসা করেছিলেন। বর্তমানে দোকান পরিচালনায় রয়েছে পরিবারের মানে তাদের পরিবারের কেউ একজন, তো আমার ঠিকমতো জানা নেই। দোকানের আকার ছোট হলেও প্রতিদিন অনেক সিঙ্গারা বিক্রি হয় এখানে। তো রংপুরের সিঙ্গারা হাউস আমাদের শেখায় যে কোনো ছোট শুরু থেকেও স্বাদ, নিষ্ঠা ও মানুষের ভালোবাসা থাকলে সময়ের পরিসরে দাঁড়ানো যায়। উনিশশো ষাট সাল থেকে আজ বহু যুগ পেরিয়ে সিঙ্গারা হাউস আজ রংপুরের এক ভালোবাসার নাম। তো এই ছিল আজকের ভিডিও। এখন আমি বের হয়ে যাচ্ছি। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে আমাকে ফলো করবেন। ধন্যবাদ।